দয়া, অভিজিৎ।
জি স্যার।
জিসানে আস্থানা থেকে পালানোর পর ওকে তার খুঁজে পেলাম না।
জি স্যার।
ঠিক আছে, গোপন সূত্রে জানা গেছে জিসান এই এলাকার আশেপাশে ঘুরপাক খাচ্ছে, ঠিক আছে?
জি স্যার।
ওকে তো ধরতে হবে।
তাহলে চলেন স্যার, ধরে ফেলি।
সবসময় তাড়াহুড়ো করো, এই জন্য তোমার আগে পড়ে যায়।
জি স্যার।
না মানে চোখের পলক।
ও জি স্যার।
দয়া, অভিজিৎ। চলো তাহলে সামনের দিকে যাই আমরা।
জি স্যার, চলেন।
হ্যাঁ, ডেঞ্জার জিসানকে খুঁজতে খুঁজতে তো আমরা সুগন্ধি সমুদ্র সৈকতে বললাম।
তাই তো দেখা যায়।
সিআইডির মতো লাগে না, চালু করে আমি পলাই।
স্যার, ওই যে ডেঞ্জার জিসানের চেলা যাইতেছে, চলেন ধরে ফেলি।
অভিজিৎ, এবার তাড়াহুড়া করে যেতে হবে। চলো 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 চলো।
স্যার
ওই বল, ডেঞ্জার জিসান কই?
আমার বেশি এটা আমি বললাম না।
অভিজিৎ, তাহলে কি করা যায়?
স্যার, ওরা এখন আমরা ছেড়ে দিই, ওরা ছেড়ে দিলে ডেঞ্জার জিসানের খোঁজ পাবো। ওই কনে কনে যায় এটা আমরা খোঁজ লাগামো, আর পিছনে পিছনে আমরা যাবো। তাইলে ওরা আমরা ছেড়ে দিই।
অভিজিৎ, বিয়ে করার পরে এতদিন পর তোমার বুদ্ধি এসেছে মাথায়।
জি স্যার। জি স্যার।
সেটাই কই।
জি স্যার।
তুই তাহলে বলবি না?
না।
দয়া, ও স্যার দেও। দয়া, অভিজিৎ।
জি স্যার।
চলো আর পিছনে পিছনে যাই।
জি স্যার, চলেন।
উস্তাদ।
কি হয়েছে ক?
উস্তাদ, আমার তো CID দরকার। উস্তাদ, আপনি তো CID খুঁজতাছে।
ওরকম CID আমি আমার পকেটে রাখি।
পকেট তো পিছে।
কি গো, কেডা তুমি? আমার উনার ভিতরে ঢুকলা কে?
আপা উলালি করো না, আমার পিছে কত গুন্ডা লাগছে, আমার জীবনটা আপনি বাঁচান, একটু চুপ থাকেন, আর আমি যা যা শিখাই দিব তাই তাই কইবেন।
দয়া, অভিজিৎ।
জি স্যার।
কই গেল? মাগাল আরাম লাগে ফেলাইছে। এই ওইখানে কেউ গেলে? অভিজিৎ, বিষয়টা সন্দেহজনক না?
জি স্যার।
ওইখানে কে দাঁড়িয়ে আছে? আমাদের আসামি না তো ওখানে?
থাকতেও পারে।
চলো তো বিষয়টা দেখি।
আপা, ও আপা, আপনার সাথে এটা কে?
হুম, কি হইছে?
আমার লাং।
ও লাং, হ্যাঁ লাং মানে ও বাতার মানে
বাতার। এটা আমার জামাই।
জামাই। তাহলে জামাই রে উন্না নিচে দেখে রাখছেন কে? করুন নাকি অভিজিৎ?
জি স্যার।
কোন একটা গাপলা আছে।
জি স্যার, অবশ্যই গাপলা আছে এখানে। আপনার জামাইয়ের চেহারা একটু দেখি।
না দেখান যাবে না, আমার জামাই পর্দা করে।
হ্যাঁ, কি কও?
ছেলে মানুষ পর্দা করে মানে?
না, আমরা মুখি হমই, এই এদিকে ঘুর। স্যার আপনি খালি অনুমতি দেন, আমাকে ভাঙ্গা হালাম।
অনুমতি গেছে ভাঙ্গা হলো খালি।
স্যার এটা তোর ভাতার নাই, এটা তো আমাকে আসামি।
ধরো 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 ধরো। স্যার ধরছি, স্যার ধরছি, স্যার ধরছি, স্যার ধরছি। স্যার আপনি ধরে দিছে। অভিজিৎ তুমি তো লুচ্চা কম না, তুমি আসামি না ধরে মেয়ের ধরছো।
জি স্যার।
তুমি যে হারে আগে ধরলে যেন আসামি না, তোমার বিয়ে করা বউ।
জি স্যার, স্যার ও আসামিরে সাহায্য করছে, তার মানে ও সমান অপরাধী।
কি রে রেজার ইসান, তুই না CID পকেটে পরে রাখস, আচ্ছা তো জেলে দিবে ভাই।
কি যে ঝামেলার মধ্যে আছি রে ভাই, বলার মতো না। তোরা তো জানোসই তানিশে বিয়ে নিয়ে বেড়াইতেছে, এক মোর্দা বিয়ের জ্বালা আর এক মোর্দা রেজাল্টের জ্বালা। দুই দিন পর দিব হলো রেজাল্ট। এখন কি করুম কিছু বুঝতেছি না, মাথা কাম করো না আমার।
তাইলে ন আমরা তানিশার একদিন বুঝাই গে, জানি কি রেজাল্টের আগে কোনো চাপ টাপ না দেয়। তানিশার কথা যদি তোর বাপে শুনি, তোরে যে কি করবো?
ওর বাপ ওরে যে কি করবো সেটা আমি ভালো করে জানি। আমি ওর স্বাস্থ্য ভাই, আমি ওর নগেই থাকি, ওরে কি করবো সেটা আমি জানি। শুনলো ওরে ফানা ফানা করে লাইবো।
ও ন, তাইলে একদিন তানিশারে বুঝাই গে।
ন তাইলে।
ইনে এসে কে রে?
দেখ এমনি আমার এখন খারাপ সময় যেতেছে, এখন আমার রাগারাগি করো না, যা কয় সেখানে শুনো।
দেখো আমরা এখন আইছি তোমাদের বুঝাইবেন নিগে, রাগারাগি করো না।
রাগারাগি করবো না কি করবো? তোমার বাইরে কতদিন ধরে কইতেছি আমার বাইরে থেকে বের চাপ দিবে আনছে, আমি কুমকি যাম হন। আর তোমার চোখে কি হয়েছে? চোখ ফুলে রয়েছে কে? লাল হয়ে রয়েছে।
আর কইও না, পরীক্ষা দিয়ে বাইরে পেরে কইছি আমার পরীক্ষাটা একটু খারাপ হয়েছে, তারপর আমার এই অবস্থা। আল্লাহ বুঝো, তোমার কথা বাইতে কইলে আমার কি করবো?
ফানা ফানা করে লাইবো। আর দুই দিন পর পরীক্ষার রেজাল্ট দিব, আর এখন বেশি চাপ দিও না। আগে পরীক্ষার রেজাল্টটা দেখ, তারপর দেখি কি করন যায়। রেজাল্ট আগে দেয়া নয়, আর বাইরটা আমরা বুঝামুনি, তুমি চিন্তা করো না।
তুমি কাইন্দো না, ঠিক আছে? তাহলে দেখো পরীক্ষার রেজাল্ট কি আসে।
ঠিক আছে তুমি বাইর যাও, আমরা বাইর জিজ্ঞাসা দিই কি করন যায়।
সাব্বির জানোস কি হয়েছে?
আবার কি হইলো?
তানিশারে কালকে বুঝাইলাম, তাও বাবরা ফোনতেছে, পরে বললো যে একবার আইসাল। এখন কি করুম ক? এই মুহূর্তে ওর চিন্তা, আর কালকে দিব রেজাল্ট। এখন কোন কি যাবো আমি? আমি তো মরা ছাড়া কোনো পথ দেখি না।
এ বেটা পাগল হইলি না কি করছিস কিনা? ফালতু ফালতু কথা। আমরা আছি না তোর নগে, বাইতে কি হাজার দেখো মনি, এত চিন্তা করিস না, তোর রেজাল্ট ভালো আইব। তানিশার চিন্তা বাদ দে, ওটা পরে দেখো মনি, আগে কালকে রেজাল্ট দিব, এটা দেখ কি আহে, টেনশন করিস না।
জানোয়াররা মোবাইল টিপে আনছে, দুদিন পরে চশমা কেনা লাগবো। জানার জ্বালায় আমি শেষ, চোখটা গেছে শেষ, চোখটা আর নাই। আবার দিয়ে গেম খেলায়।
বম ফালা বম ফালা বম ফালা, ইয়ে মরে গেছি কে? এ মদন করে মদন, তোর যে কইলাম বল ফালা লাগবে, বম ফালা।
তোর বাবা মাসাল্লাহ তুই ফালাই পারলি না।
জানোয়াররা মোবাইল টিপে আনছে, দেখিস দেখে ওখানে বম ফালাইস, আমও টিনে ফালাইস না বর। লেখাপড়া তো নাই, কি করছ তারা? রেজাল্ট দেবো কবে?
কাকা কালকে দিব।
দেখি কালকে রেজাল্ট কি দেয়, তারপরে বুঝবানছি।
চিন্তা করে না কাকা, আমাকে রেজাল্ট ভালো হইব।
কটার সময় দেবো রেজাল্ট?
সকাল 10টার সময় রেজাল্ট দিব।
ও তাড়াতাড়ি হয়ে পর, কালিকার অপেক্ষায় থাক, দেখি কালকে কি হয়।
আচ্ছা কাকা, ওই চিন্তা করিস না, কালকে সকালবেলা রেজাল্ট দিব, হয় পর।
পরীক্ষা কি যে করবো, কয়দিন আগে কইলো পরীক্ষা হইব না, আবার কয় পরীক্ষা হইব, পরীক্ষা দিয়ে আইলো। হেলি কি আইব কিনে, যদি খালি ফেলা হয় ওর একবারে খবর আছে। মমিনার ছাব্বি যায় না। ওই মমিন, ওই এনকে এখনই যা,
কি হয়েছে কাকা?
তোর কাকার হাঙ্গা হাঙ্গা করছি দেখে যা। তাহলে কি খবর? ওখানে ছেলে দিব, পাস করছত নি?
কাকা আমি তো পাস করছি।
তুই পাস করছত বুঝলাম, নগের ডাকি করছে।
কাকা মমিনে তো ফেলাইছে।
কি তুই ফেল করছ? খারা তুই আজকে, খারা তুই, খারা। জানোয়ার, তোরা লেখাপড়া করে খালি অনদশা করছি, তোর পিছে খালি টিয়া ফুরাই, আর তুই ফেল করে আমার সামনে আইছ, তোর আর পৃথিবীতে এরকম নে নুট কে গু।
কি রে কি হয়েছে তোর?
আমি স্বপ্ন দেখছি কালকে যে রেজাল্ট দিছে আমি পরীক্ষায় ফেল করছি, আব্বাই তাই নাকি আমার মার বাড়াইছে।
আরে এত চিন্তা করিস কে? তুই স্বপ্ন দেখছ কালকে রেজাল্ট দিব, ঘুমায় পর, চিন্তা করিস না।
জানোয়ার আজকে পরীক্ষার রেজাল্ট দিব, কোনো খবর নাই। সকাল থেকে খুঁজে পাবেন না, গেছে কনে? সাব্বির না? ওই সাব্বির, ওই শুনে যা, শুনে যা।
কি হয়েছে কাকা?
কি রে, তখন আজকে রেজাল্ট দিব, রেজাল্টের খবর কি? পাস করছো তো ফেল করছো?
কাকা আমি তো পাস করছি।
পাস করছো ঠিক আছে, তোর নগর ডাকু মুমিনের কি খবর?
কাকা ওর তো ফেল আইছে।
জানোয়ারে ফেল করছে, আমার কষ্টটা বুঝলো না, খালি টেহারে পুড়লে মার পিছে। জানোয়ারে গেছে কনে আলা, জানোয়ারে গেছে কনে? ওটা দেখি নে,
কাকা আমি সকালবেলা ঘুম থেকে উঠে দিও আমার পাশে নাই। কাকা সারাদিন তো আর আমি দিহেও নাই আর।
দেহ না গেছে কনে, জানোয়ারে গেছে কনে, ওটাকে খুঁজে বাইর কর। ওই আজকে 6টা মাস হয়ে গেল গা, মুমিনের কোনো খবর নাই। তোর কি কোনো খবর জানস?
না কাকা, না কাকা, এখনো তো আর খবর পাই নাই।
কি রে, তুই জানস না কিছু?
না কাকা আমিও তো দেখি না, খবর বার্তা নাই।
6টা মাস ধরে আর কোনো খবর নাই। পোলাটা কনে গেল, খাইয়ে রয়েছে না না খাইয়ে রয়েছে কিচ্ছু জানি না। পুরা দুনিয়া খুঁজলাম, কোনখানে খুঁজে পাইলাম না রে। এখন আমি কোন খুঁজে কসাই, একটা পোলাই আমার, এই দুঃখ আমি কার কাছে কমু?
কাকা চিন্তা করো না, আর কিছু হয় নাই।
চিন্তা করেন না কাকা, ওরে আমরা সবাই খুঁজতাছি, ইনশাল্লাহ একদিন পেয়ে যাবো।
তাইলে দেহ খুঁজে পাও কিনে, আমি তো খুব চেষ্টা করতেছি না, একটু দেহ।
এই হুন, তানিশার ব্যাপারটা কাকারে জানানো দরকার।
আরে মুমিনে কে নিয়ে বাইর থেকে গেছে গা, এটা কাকারে জানা দরকার।
তাহলে কাকাই যাইতেছে, কাকারে ডাক দেই। কাকা
কাকা
কি
শুনিয়া যান।
হইনা যান।
কি হয়েছে আবার ডাক দিলা যে?
কাকা মুমিনের বিষয়ে আপনাদের কিছু বলার ছিল, এই কথাটা আপনার জানানো দরকার। আমি তো সবসময় লগেই থাকছি, বিষয়টা আমি জানি।
কোন বিষয় কইবার চাও একটু খুইলা কও, এই সময় আমার এগুলো জানা দরকার, কোনো কিছু লুকায় না, বলো।
কাকা মুমিনের তো একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল।
ও যে এত সমস্যার মধ্যে আসাল, তোমরা আমার আগে কইবা না। নাম আমার সেদা মনসুর, সবসময় কেমন চেঁচে থাকি। তাইলে তো মনে হয় ওই মেয়ের লগে একটু যোগাযোগ করা দরকার। হইলেও হইতে পারে, ও যদি জানে কিছু, ওই মেয়ের কাছ থেকে হয়তো কোন তথ্য পাওয়া যেতে পারে, কোন জায়গায় আছে। আর মেয়ের বাসাটা কি তোমরা চিনো?
হ কাকা।
আচ্ছা তো দেহ আর খুঁজে দেহ পাও কিনা, আমি খুঁজতেছি। আচ্ছা যাও তাহলে, দেখি কিছু একটা করা যায় কিনা, যাও।
কাকা।
কি হয়েছে?
কাকা একটা কথা কইবা চাইছিলাম, কিন্তু ভয় করতাছে।
ভয় পাবি কেন? কি কবি ক?
কাকা আমার সময় না বলা হানে সবাই বিয়া করে ফেলাইছে, আমিও বিয়া করবা চাই।
কি আগের জানোয়ারও বিয়ার কথা কইছে, পোলা দাঁড়াই গেছে গা, পোলার তো বিয়ে হতে পারবো না। এই একটা বাইশতে আছে, আমার বাপ নাই, আমার পুরো দায়িত্ব আছে, পাশ করছে যেহেতু দিহি বিষয়টা আগাই। তুইও বিয়ার কথা কইলি, তোর বাপ নাই, আমার উপরে সব দায়িত্ব। আমার পোলাটা কোন জানে গেছে গা, পোলাটারে বিয়ে করার পারি নেই, পরীক্ষায় পাশ করছ, যা তোর বিয়ে করে দিব, যা পাঁচ দেখো তুমি যা তুই যা। কেরা রে রে মেয়া না, ওই মেয়া ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কথা আছে। ওই সিরি, তোমার নাম তানিশা না?
হ চাচা।
তোমার বাপের নাম কি?
আমার আব্বুর নাম জামাল।
ও, সে তো মনে হয় অনেক আগে মারা গেছে তাই না?
হ চাচা।
তাহলে তোমার বাড়িতে কেরা কেরা আছে?
আমি আর আমার মা।
তাহলে আমার ছেলে মুমিনের বিষয়ে কিছু জানো না? ও কোথায় আছে?
না চাচা, ওর বিষয়টা আমি জানি না ও কোন জায়গায়, আপনি জানেন না ওখানে?
পোলাটা আমার 6টা মাস হয়ে গেছে গা, বাড়িতে হ্যাঁ না, কনে গেছে কিছু খবর নাই। তাহলে তোমার কি বিয়ে হয়েছে?
না, আমার বিয়া ঠিক হয়েছিল, আমার আর মমিনের বিষয়ে জানার পর বিয়েটা ভেঙে গেছে, আমার আর বিয়ে হয় নাই।
তাহলে দেখি কি করা যায়। তোমার বাড়ি স্কুলের পিছে না?
হ চাচা।
আচ্ছা মা, তাহলে তুমি যাও। মেয়েটা সুন্দরী মাশাল্লাহ, দেখি কথা কই দেখি।
A few moments later.
কি রে কাজী কামাল না? কামাল না কথা কই, বাইশটার বিয়ে করানো। কি খবর কাজী কামাল সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তাহলে রোদ্রের মধ্যে ছাতি ফোটান না কে?
মনসুর সাহেব, সাথী ভাঙ্গা, টেহা পয়সা নাই তো নিয়ে সাথী ঠিক করা পারিনি। দুঃখের কথা কি কম মনসুর সাহেব, পোলা বান তো এখন পোলাই বিয়ে করে বেকি, এমনি আমার আর এখন কোনো ইনকাম নাই।
ও তাহলে আহেন, বিয়ার সম্বন্ধে কিছু কথা কই, ছেলে মুখে আহেন। কাজী সাহেব, পোলাটা আমার বিয়ে করবার চাইলো, তো বিয়ে করে পারলাম না। আমি মারুম এই ভয়ে পোলাটা যে পোলা বাইর থেকে গেল, তারপর আর কোনো খোঁজ খবর নাই। পোলাটা তো বিয়ে করে পারলাম না। এখন কদিন ধরে বাইশ পাগল হয়েছে গা, বিয়ে করবো আর সমানে পোলা পান নাকি সবাই বিয়ে করে ফেলাইছে। এখন কি করুম, নিজের পোলাটা তো বিয়ে করে পারলাম না, বাচ্চাটা বিয়ে করার লাগবো, পাত্রী যে দরকার। একটা পাত্রীর সন্ধান অবশ্য আমি পাইছি, আপনি ওই জায়গায় নয়ে যাবো, আপনি আমার লগে যাইবেন। আপনি কি এখন ফ্রি আছেন?
জি মনসুর সাহেব, আমি তো সবসময় ফ্রি, তাইলে চলেন যাই।
এখন না তো, আজকে বিকেলে, বিকেলে যামু, আপনি ডাক দেন হয়ে যাবো নি, আপনি বাইর যান।
আচ্ছা।
বাড়িতে আছেন নাকি রে ওই?
আপনারা আসছেন?
ঘটক সাহেব,
এই মে উঠেন উঠেন, মাইনছি কি করবো?
ঘটক সাহেব, চেয়ার রাখছি ওই জায়গায় মেহমান নিয়ে বসেন, আমি মেয়ে নিয়ে আইতাছি।
এই ঘটক সাহেব, দেখছো কি রোদের মধ্যে বহাইছে?
ও
ছাতিটা বাস্তা মনে ধরো, বাস্তা কালাই যাবো গা।
ঠিক আছে, ধরতাছি।
মেয়ার থেকে তো মেয়ার মাই বেশ সুন্দর, আমার মনে ধরছে, দিয়ে কি করা যায়। এই ঘটক ছাতি নামাও। বিয়েন একটা মাত্র বাইশটা আমার, নেশা পানি জীবন করবো না, নেশা মেশার মধ্যে নাই, খুবই ভালো পোলা, আবার এইচএসসি পরীক্ষা পাশ করছে। আর বাইশটার মতো একটা পোলা এলাকায় নাই।
আমারও একটা মাত্র বাগনি, অগলগে পরীক্ষা দিছে, মার্শাল্লাহ ও পাশ করছে। আমার বাগনির মতো মেয়া এ এলাকা আর একটাও নাই, ওর কোনো খারাপ রেকর্ড নাই। আমার বাগনি জাতের মেয়া, কামের মেয়া, একবারে অরিজিনাল ইনটেক।
কি রে বাইশতে, তোর কি পছন্দ হয়েছে?
হ কাকা, ওরে তো আগে থেকেই চিনি, আগে থেকেই পছন্দ।
পরে কি বিয়া করবি তুই?
হ কাকা।
আর সরম। তাইলে আমার পোলার তো পছন্দ হয়েছে, আপনারা কি কন?
আমার মেয়ের কোনো কথা নাই, আমাকে মেয়ে রাজি।
বিয়ে না বলে জোর করে দিব।
বিয়েন রাতে তো খেলে আপনারা কইলেন মেয়ে কি বিয়া করবো?
মেয়ে করবো না, মেয়ের ভাই করবো বিয়ে।
মেয়ে তো বিয়ে করাই নিমুই, মেয়ের মায়ের শুদ্ধ নিমু।
বিয়ে কি কইলেন?
না বিয়ান কিছু নে, আপনি কি রাজি?
আমি তো রাজি।
বিয়াই তাহলে দিন তারিখ ঠিক করে ফেলাই, কি কন?
হ্যাঁ, দিন তারিখ তো ঠিক করে হেলাই।
তাহলে ঘটক সাহেব, সামনে ভালো দিন তারিখ কবে আছে?
হ আছে তো মনসুর সাহেব, এই মাসের 32 তারিখে।
কি 32 তারিখ হয় কেমন আবার? ও তাইলে ওই তারিখে ফালাই দেখি কন বিয়াই।
তাহলে বিয়ে সবকিছু ঠিকঠাক করেন, বিয়ে ওই দিনই কনফার্ম। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।
তাহলে আজকে আমরা উঠি, তো নাও।
কাকা বিয়েটা তাড়াতাড়ি করান, আমার তো আর সয় না।
হয় না, কার সাথে বিয়া পড়ান
বেজে পড়া মতে মেয়ের নিয়ে দেখুন।
বিয়ান, তাহলে মেয়ের নিয়ে হেন।
আপা তে তাহলে সেরে নিয়ে আয়।
আচ্ছা নিয়ে বেনছি। ভাই একা হইছি, তানিশা তো ঘরে নাই।
কি কস? সরষে দেখে।
এই ঘটক সাহেব, আমার বউ কোনে গেল?
তানিশারে তো পেলাম না, আর আমার আপাই কু?
আমার চাচাই কু?
কাম তো সারছে, মেয়েও নাই, মেয়ের মায়ও নাই, আর ওর চাচাইও নাই।
তার মানে?
রে জানোয়ার, তুই পরীক্ষা ফেল করার পরে তোর খুঁজে পাবেন ছিলে 6টা মাস দেওয়া আছে খুঁজবানছি ওই সিঁড়ি না বলাই বছর।
আব্বা, আমার কি এখন চিনো না তুমি? আমি অনেক গভীর জলের ফিশ, ওরে আমি ভালোবাসি, এত সহজে হারাম না। আব্বা, তোমার লোক এটা কেরা?
এই তুমি চিনো না, এটা আমার আম্মা।
এটা জানা গাদা, তার মা মরছে অনেক আগে, আমার একলা থাকতে অনেক কষ্ট হয়, তারও জামাই নাই, তাই তার কইলাম তোমারও জামাই নাই আমারও বউ নাই, চল আমরা দুজন মিলে সংসার করে খাই।
আব্বা, বিয়ে করানোর পরে ওই যে নাচি নিয়ে গেছে, তাড়াতাড়ি পলাও।
দাঁড় আগে আমার হয়ে যা।
ले भोसड़ी के बेटे, बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह। अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।